আচ্ছা, মূলধনী আয় সংক্রান্ত সংজ্ঞা বা মূলধনী আয় আপনারা কোনটা বুঝেন না, ঠিক আছে? মূলধনী আয় কোনটা আমি আজকে আপনাদেরকে ওটা নিয়ে বলি, আর আর্থিক পরিসম্পদটা পরে বলবো। মূলধনী আয় হচ্ছে যেগুলো আপনার সাধারণত বড় অঙ্কের হয় এক, দ্বিতীয় হচ্ছে যেগুলো আপনার নিয়মিত হয় না, ঠিক আছে? এই দুটো জিনিস মাথায় রাখবেন, যেগুলো আপনার বড় অঙ্কের হয় এবং নিয়মিত হয় না হয় না ঠিক আছে? যেমন কি আপনার হতে পারে বাড়ি, জমি, অ্যাপার্টমেন্ট, কমার্শিয়াল স্পেস, স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত কোনো শেয়ার, মিউচুয়াল ফান্ড ইত্যাদি বিনিয়োগ, ঠিক আছে? আর যখন আপনার আর্থিক পরিসম্পদ পড়বেন তখন আপনার কাছে জিনিসটা আরও ক্লিয়ার হবে। আজকের কাজটা আমরা শুরু করি। আমি একটি প্রশ্নটা আবার পড়ি। মূলধনী লাভ হতে আয় section fifty seven to sixty one, এর মধ্যে সমস্ত তথ্য রয়েছে। মূলধনী লাভ হতে আয় কীভাবে নির্ণয় করতে হবে। মিহির বিশ্বাস ঢাকার একজন বাসিন্দা আয় বর্ষে ব্যবসা হতে মুনাফা পান বিশ লক্ষ টাকা। উক্ত আয়ের বিপরীতে অগ্রিম কর পরিশোধ করেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তার ক্যাপিটাল মার্কেটে নগদায়িত অর্জন রয়েছে পঞ্চান্ন লাখ টাকা এবং অনগদায়িত অর্জন রয়েছে তিরিশ লক্ষ টাকা। তার পঞ্চাশ লক্ষ টাকার সেকেন্ডারি শেয়ার ক্রয় বিনিয়োগ রয়েছে। তেইশ জুন দুই হাজার চব্বিশ তারিখে গুলশান এলাকায় পাঁচ কাঠার একটি বাণিজ্যিক প্লট এক কোটি টাকায় বিক্রয় করেছেন। দলিল রেজিস্ট্রেশনকালে তিনি চার লক্ষ টাকার উৎস কর পরিশোধ করেন এবং হস্তান্তরজনিত অন্যান্য খরচ ক্রেতা পরিশোধ করেন। উক্ত প্লট তিনি তার পিতার নিকট হতে একুশ এক দুই হাজার সতেরো তারিখে হেবা মূল্যে প্রাপ্ত হন, যার মূল্য হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। করদাতার অন্য কোনো প্রকার আয় নেই, ঠিক আছে? এই অঙ্কটার মধ্যে অনেক কিছু তথ্য দেওয়া আছে এবং অনেক কিছু আপনাদের শিকার আছে। আপনারা একটু আজকে প্রথমে মনোযোগ দিয়ে শুনবেন, পরে কোশ্চেন করবেন, বা আপনারা প্রয়োজন আমি বলার সময় যদি আপনাদের মনে কোশ্চেন আসে আপনারা খাতা লিখে রাখেন, আমি বলার পর আপনারা কোশ্চেন করবেন। এর আগে আজকে কোশ্চেন করবেন না, কারণ আজকের অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ এবং এখানে আজকে বোঝার অনেক কিছু আছে, ঠিক আছে? তো আমি এখানে শুরু করি তাহলে। এখানে আপনাদের যদিও এখানে বলা হয়েছে মূলধনী লাভ হতে হয়, এখানে আজকে আপনাদের ব্যবসা হতে আয়ও দেওয়া আছে। এই যে ব্যবসা হতে মুনাফা পান বিশ লক্ষ টাকা। আমরা শুরু করি। প্রথমে ব্যবসা হতে আয় বিশ লক্ষ টাকা এখানে দেওয়া আছে, এখান থেকে পেয়েছি, যেটা আছে ওটা এখানে লিখে লিখব। এরপরে নগদায়িত মূলধনী আয় পাঁচ লক্ষ টাকা, কিন্তু নগদায়িত মূলধনী আয় হচ্ছে পঞ্চান্ন লাখ টাকা। আমরা এখানে পাঁচ লক্ষ টাকা কেন লিখলাম? পঞ্চান্ন বিয়োগ পঞ্চাশ, কেন আমরা এখানে বিয়োগ করলে বিয়োগ করে পাঁচ লাখ লিখলাম, একটু পরে বলতেছি। এই বিশ লক্ষ আর পাঁচ লক্ষ পঁচিশ লক্ষ টাকা, এটা হচ্ছে আপনার নিয়মিত উৎস আয়, ঠিক আছে? কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বলছি যে মূলধনী আয় লাভ কোনটা বা মূলধনী লাভ কীভাবে বুঝবেন, তার মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে যে নিয়মিত হবে না, ঠিক আছে? দেখছেন এই নিয়মিত উৎস আয়ের মধ্যে কিন্তু আপনার এটা নাই, ঠিক আছে? জমি হস্তান্তর এগুলো নাই, ঠিক আছে? এখানে আমার নিয়মিত উৎস আয় হচ্ছে পঁচিশ লক্ষ টাকা, নিয়মিত উৎস আয় হচ্ছে পঁচিশ লক্ষ টাকা।
আচ্ছা, এরপরে জমি হস্তান্তর হতে মূলধনী আয়, ঠিক আছে, এটা হচ্ছে আয় এক কোটি বিয়োগ পঁচিশ লাখ। কেন লিখলাম? এখানে আপনার জমি বিক্রয় করছে এক কোটি টাকায়, তার মধ্যে আপনার পঁচিশ লক্ষ টাকা হচ্ছে হেবা মূল্য, এটা বিয়োগ করতে হবে সবসময়, ঠিক আছে। এটাকে আমরা ক্রয় মূল্য হিসেবে কাউন্ট করা হয়, এটা আপনাকে সবসময় বিয়োগ দিতে হবে। আপনারা পুরো এই সেকশনগুলো বললে বুঝতে পারবেন। এক কোটি থেকে পঁচিশ লাখ গেলে আট থেকে পঁচাত্তর লাখ টাকা, ঠিক আছে। তাহলে আপনার জমি হস্তান্তরের মূলধন হতে হয় পঁচাত্তর লাখ টাকা, নিয়মিত উৎসের আয় থেকে পঁচিশ লাখ টাকা, দুইটা মিলে তার মোটা হচ্ছে এক কোটি টাকা। এটা দেখে আলাদা, তার দুইটা মিলে মোটা হচ্ছে এক কোটি টাকা। আচ্ছা, এরপর আপনার এখান থেকে এখানে আসা দরকার নাই, এখান থেকে আপনারা এখানে আসবেন, ঠিক আছে, এক কোটি টাকা। আচ্ছা, এরপরে আমরা এখন কর দায় পরিগণনা করব। আর এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন বা নোট করে লিখতে পারেন, কর দায় নির্ণয় করা হয় সবসময় নিয়মিত উৎসের উপরে। আপনারা তাহলে লিখে রাখতে পারেন, কর দায় সবসময় নির্ণয় করা হয় বা পরিগণনা করা হয় নিয়মিত উৎসের আয়ের উপরে। কর দায় পরিগণনা করা হয় সবসময় নিয়মিত উৎসের আয়ের উপরে। আবারও বলছি, কর দায় পরিগণনা করা হয় সবসময় নিয়মিত উৎসের আয়ের উপরে। আচ্ছা, নিয়মিত উৎসে আমাদের আয় কত এখানে? পঁচিশ লক্ষ টাকা। নিয়মিত উৎসের আয় হচ্ছে পঁচিশ লক্ষ টাকা। তাহলে আমরা জানি উনি যেহেতু একজন মহিলা, ওনার জন্য করমুক্ত আয় সীমা চার লক্ষ টাকা, শূন্য পার্সেন্ট জিরো। পরবর্তী এক লাখ পাঁচ ফাইভ পার্সেন্ট পাঁচ হাজার, পরবর্তী চার লাখ টেন পার্সেন্ট চল্লিশ হাজার, পরবর্তী পাঁচ লাখ পনেরো পার্সেন্ট পঁচাত্তর হাজার, পরবর্তী পাঁচ লাখ বিশ পার্সেন্ট এক লক্ষ, অবশিষ্ট ছয় লাখ পঁচিশ পার্সেন্ট দেড় লাখ টাকা আসে, তার মোট হয় তিন লাখ সত্তর হাজার। নিয়মিত উৎসের আয় হয়, নিয়মিত উৎসের আয় পঁচিশ লক্ষ টাকার উপরে, এই যে আমি এখানে লিখে দিয়েছি নিয়মিত উৎসের আয় পঁচিশ লক্ষ টাকার উপরে, উপর কর দায় তিন লাখ সত্তর হাজার টাকা, অর্থাৎ এই পঁচিশ লক্ষ টাকার উপর তার মোট কর দায় তিন লাখ সত্তর হাজার টাকা। আচ্ছা, এখানে একটা ছোট্ট কথা বলে ফেলি, এই আমি এখানে লিখছি অবশিষ্ট, এখানে আমি পরবর্তী লিখতে পারতাম, কেন অবশিষ্ট লিখছি একটু পার্থক্য আছে, আমরা জিনিসগুলো একটু খেয়াল করি। ওইটা আপনার অঙ্কে মার্কের ক্ষেত্রে তেমন একটা প্রভাব ফেলবে না, কিন্তু আপনার জিনিসটা দেখতে দৃষ্টিকোটে বা আপনাদের পরীক্ষার এক্সামিনার যদি হার্ড লাইনে চলে যায় আপনারা এগুলো দেখবে। আপনারা এটা কি বলে ফাইন্যান্স অ্যাক্ট শিডিউল, ওখানে দেখবেন প্রথম চার লাখ জিরো পার্সেন্ট, পরবর্তী এক লাখ ফাইভ পার্সেন্ট, পরবর্তী চার লাখ টেন পার্সেন্ট, পরবর্তী পাঁচ লাখ পনেরো পার্সেন্ট, পরবর্তী পাঁচ লাখ বিশ পার্সেন্ট, অবশিষ্ট আয়ের উপরে পঁচিশ পার্সেন্ট। দেখুন এটা আপনাদের লিখে আছে কোথায়, আয় আপনার ফাইন্যান্স অ্যাক্ট শিডিউলে, ঠিক আছে, ফাইন্যান্স অ্যাক্ট শিডিউলে এটা লিখে আছে।
আচ্ছা, এখানে আমরা সবসময় লাস্টে এসে পরবর্তী না লিখে অবশিষ্ট লিখব, ঠিক আছে? অবশিষ্ট মানে আমাদের এরপরে আর আয় নাই। তাহলে আপনারা দেখবেন এই চার লাখ, এক লাখ, চার লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, এগুলো যোগ করলে হবে আপনার পঁচিশ লাখ হবে। দেখেন তাহলে এখানে পাঁচ পাঁচ দশ, ষোলো, কুড়ি, পঁচিশ, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসেন আপনারা মূলধনী আয় পঁচাত্তর লাখ টাকার উপরে কর দায় চূড়ান্ত চার লাখ। এখানে তো আমরা মূলধনী আয় পঁচাত্তর লাখ টাকার উপরে কোনো কর দায় বের করিনি, তাহলে আমরা এখানে চার লাখ করে পেলাম। এটাতে এটা তো বুঝছেন, এই পঁচাত্তর লাখ টাকা আসছে এখান থেকেই, মূলধনী আয় পঁচাত্তর লাখ টাকা আসছে এখান থেকেই, ঠিক আছে? মূলধনী আয় পঁচাত্তর লাখ টাকার উপরে কর দায় এখানে আমি লিখছি চার লাখ, ঠিক আছে? এটা আপনারা একটু ব্রেকেটে দিয়েন, চূড়ান্তটা এটা ব্রেকেটে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে আপনারা দেখবেন চার লক্ষ টাকা উনি উৎস কর পরিশোধ করছে। এই যে দলিল রেজিস্ট্রেশন কালে তিনি চার লক্ষ টাকা উৎস কর পরিশোধ করেন, এই চার লক্ষ টাকা ওখান থেকে আসছে, উনি উচ্চ কর ট্যাক্স দিচ্ছেন চার লাখ। এই ধরনের যেগুলো উচ্চ কর পরিশোধ করা হয় ওগুলো চূড়ান্ত, ওগুলোর উপরে পুনরায় কোনো ট্যাক্স ধরা যাবে না, এটা খেয়াল রাখবেন বা লিখে রাখেন। উচ্চ কর যেগুলোর উপর দেওয়া হয় ওগুলোর করটাই চূড়ান্ত কর, এবং ওই অ্যামাউন্টের উপর আর কোনো কর আরোপ করা যাবে না, ওটা চূড়ান্ত। তাহলে কত হলো? চার লাখ। মূলধনী আয় পঁচাত্তর লাখ টাকার উপরে কর দেওয়া হচ্ছে চার লাখ, নিয়মিত উচ্চ আয়ের উপরে তিন লাখ সত্তর হাজার। তাহলে দুইটা যোগ করলে কত আসে? সাত লাখ সত্তর হাজার। তাহলে ওনার মোট কর দেয় হলো সাত লক্ষ সত্তর হাজার। ওনার মোট কর দেয় হলো সাত লক্ষ সত্তর হাজার। আচ্ছা, এবার মোট কর দায় থেকে আমরা কি বের করি? এরপরে মোট কর দায়ের পরে আমরা বের করি করদাতার Kor reyat, নাকি করদাতার কর রেয়াতটা বের করবো। আচ্ছা, Kor reyat এখানে আপনারা এই সাত লাখ সত্তর হাজার বের করার পর আপনারা এখানে আসবেন করদাতার Kor reyat. আচ্ছা, এখানে করদাতার Kor reyat পঁচিশ লক্ষ টাকার উপরে তিন পার্সেন্ট, যে পঁচিশ লক্ষ টাকার উপরে তিন পার্সেন্ট, আপনারা আপনাদের এখানে একটা কোশ্চেন পাওয়া উচিত থাকতে পারে। এখানে আপনার মোট আয় আপনার এই তিন পার্সেন্ট কিন্তু মোট আয়ের উপরে হয়। তো এখানে আমরা তোর পঁচাত্তর লক্ষ টাকা এটাও তো আয়, ঠিক আছে? তাহলে আমরা এটা কেন এখানে অ্যাড করলাম না? এই যেখানে পঁচিশ লক্ষ টাকা যে লিখছি এখানে তো এটা এটা লেখা উচিত ছিল পঁচাত্তর লাখ ইন্টু সরি যোগ পঞ্চাশ লাখ, দুইটি মিলে হয় এক কোটি। আমরা এখানে কেন শুধুমাত্র পঁচিশ লাখ লিখলাম, এক কোটি লিখলাম না? আপনার কর দাতা কর রেয়াত নির্ণয় করার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন নিয়মিত উৎসের আয়টা হবে, উচ্চ কর কর্তন, তারপরে আপনার কর আর সার ওগুলো করে থেকে বাদ দিতে হবে। এটা আপনারা সম্ভবত আমি বলেছিলাম সেকশন নাম্বার সেভেন্টি এইট ওখানে উল্লেখ আছে, ঠিক আছে? এরপরে আপনার বিনিয়োগের সীমা বা বিনিয়োগের ব্যয়ের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট, পঞ্চাশ লাখ ইন্টু পয়েন্ট ওয়ান ফাইভ, পঞ্চাশ লাখ কথা পাইছি এটা আমরা বের করে নিই। পঞ্চাশ লক্ষ টাকা এই যেখানে আছে, এই যে তার পঞ্চাশ লক্ষ টাকার সেকেন্ডারি শেয়ারে ক্রয়ে বিনিয়োগ করা আছে। তো এখানে যেহেতু এখানে যেহেতু সে একটা মাত্র বিনিয়োগ আছে তার, এই জন্য আমরা এখানে আলাদা বিনিয়োগ করার প্রয়োজন বোধ করি না বা আলাদাভাবে বিনিয়োগ ব্যয় বের আমরা এখানে করি নাই। আচ্ছা, এরপরে গ দশ লক্ষ টাকা, তিনটির মধ্যে যেটি কম, কম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, তাহলে আমাদের কর রেয়াত কত? সেভেন্টি ফাইভ থাউজেন্ড। এটা হচ্ছে আমাদের কর রেয়াত সেভেন্টি ফাইভ থাউজেন্ড। প্রদেয় কর কোনটা হবে এবার? তাহলে সাত লক্ষ সত্তর হাজার থেকে কর রেয়াত বাদ দিব, সাত লক্ষ সত্তর হাজার বাদ বিয়োগ সেভেন্টি ফাইভ থাউজেন্ড, বিয়োগ দিলে থাকে ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা হচ্ছে আমাদের প্রদেয় কর। এখানে আমরা দেখি মোট লিখেন না এখনো, শুধুমাত্র প্রদেয় কর সাত লক্ষ সত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার দিলে ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের প্রদেয় কর। প্রদেয় করের পরিমাণ ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এখানে এই অঙ্কে আবার দেখবেন উনি উচ্চ করও করছে, অগ্রিম করও দিয়েছে, উচ্চ করও দিয়েছে, অগ্রিম করও দিয়েছে। আমরা এর আগে যতগুলো অঙ্ক করছি ওগুলোতে আপনার অগ্রিম কর ছিল না, শুধুমাত্র উচ্চ কর ছিল, ঠিক আছে? উনি অগ্রিম কর দিয়েছে দুই লাখ চল্লিশ, উচ্চ কর দিয়েছে চার লাখ। এই যে অগ্রিম অগ্রিম কর পরিশোধ করেন দুই লাখ চল্লিশ হাজার, আর উচ্চ কর দিয়েছেন কত? এই যে এখানে আছে উচ্চ কর দিয়েছেন চার লাখ, দুইটা মিলে উনি ছয় লাখ চল্লিশ হাজার দিয়েছেন, ঠিক আছে? অগ্রিম ও উচ্চ কর পরিশোধ করেন ছয় লাখ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এখন উনি অগ্রিম পরিশোধ করছেন ছয় লাখ চল্লিশ হাজার টাকা, আর ওনার প্রদেয় কর আছে ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা। মানে অর্থাৎ ওনাকে কর পরিশোধ করতে হবে বা ওনার ওনার যে কর দায় আসছে ওটা হচ্ছে ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা। আর অলরেডি উনি অগ্রিম এবং উৎস কর বাবদ দিয়েছেন ছয় লাখ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। এই প্রদেয় কর থেকে অগ্রিম এবং উচ্চ কর বাদ দিতে হবে। এই যে ছয় লাখ পঁচানব্বই হাজার এখান থেকে আসছে, ছয় লাখ চল্লিশ হাজার টাকা এখান থেকে আসছে। এই এটা এই এই অঙ্কটা আজকে একটু খেয়াল রাখেন বা আপনারা নোট করে রাখেন। রিটার্নের সাথে একশো তিয়াত্তর দ্বারা অনুযায়ী প্রদেয় করের পরিমাণ ছয় লাখ পঁচানব্বই হাজার বিয়োগ ছয় লাখ চল্লিশ হাজার সমান সমান পঞ্চান্ন হাজার টাকা। এই যে এখানে এই ছয় লাখ চল্লিশ এখান থেকে আসছে, ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা এখান থেকে আসছে, ঠিক আছে। এই এরপরে আপনাদের বাদ দিলে থাকে পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হচ্ছে আপনাদের একশো তিয়াত্তর দ্বারা অনুযায়ী প্রদেয় করের পরিমাণ। আচ্ছা, এবার একটু আপনাদের একটা কথা বলি। এখানে একটা জিনিস আমাদের অঙ্কের কোনো তো কোথাও লিখি না বা আসে নাই, সেটা হচ্ছে অনগদায়িত অর্জন। এই পঞ্চান্ন লাখ টাকা নগদায়িত এবং অনগদায়িত অর্জন তিরিশ লাখ। অনগদায়িত অর্জন মানে কি, এটা এখন এটা এখন ওনার ইনকাম হয় না, এটা আপনার করযোগ্য নয়। অনগদায়িত অর্জন করযোগ্য নয়, করযোগ্য আইন, এটা আপনার নোট দিয়ে রেখে দিবেন, এটা আমাদের এখানে অঙ্কের মধ্যে কোনো ইফেক্ট ফেলবে না। আচ্ছা, আর এখানে এই পঞ্চান্ন লাখ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা কেন বাদ দিলাম? নগদায়িত মূলধনী আয়, ঠিক আছে, এগুলো আপনার পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত, এই জন্য পঞ্চাশ লক্ষ টাকা বাদ দিয়ে বাকিটা এসে পড়ছে, বুঝছেন? পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত। আচ্ছা, এরপরে আপনাদের এখানে আরেকটা জিনিস এতটুকুই ছিল। আর এর মধ্যে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বলতে পারেন।
স্যার আমার প্রথম কোশ্চেনটা হচ্ছে স্যার, অনাগত যে অর্থটা আছে এটা আসবে না, ঠিক আছে, এটা যদি আমরা রিটার্ন সাবমিট করতাম কোনো ওই ব্যক্তির, তাহলে স্যার এটা কোথায় হিট করতো স্যার?
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন শুনেন, রিটার্নের ব্যাপারে একটা কাইন্ডলি এখানে আপনার একটা কোশ্চেন কন, আপনার রিটার্ন যদি আপনি, আমি এখানে বলতে চাই আপনার এখানে অনেক ল্যান্ড দিয়ে আনসার করতে হবে, বুঝতে পারছেন? কাইন্ডলি রিটার্ন নিয়ে আপনি এখানের মধ্যে কোশ্চেন করবেন না, বুঝতে পারছেন?
ও আচ্ছা। না স্যার, এটা যে অঙ্কটা অঙ্কটার মধ্যে দিছে স্যার, এটা মানে এটা কি আর্থিক পরিসম্পদে যাইতো কিনা এটা বলতেছি স্যার।
ওটা তো ওখানে অবশ্যই যাবে। আর আপনার একটা জিনিস আপনার অর্জনই হয় না, এটা আপনাদের বুঝতে পারতেছেন, বুঝতে পারছেন? কারণ এই জন্য আমি আপনাকে বলছি আপনার রিটার্ন নিয়ে কোনো কোশ্চেন করতে গেলে আপনার দুই চার পাঁচ মিনিট আসলে অ্যান্সার দেওয়া সম্ভব না, বুঝছেন? কারণ আপনার আমি আপনাকে একটা জিনিস বলে দিলাম, আপনি ওই কাজটা করলেন, পরে দেখা গেলো আপনার রিটার্নটাই ভুল হলো, বুঝছেন না কি বলছি? কারণ কারণ আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন আপনি এখানে দুই এক মিনিটে অ্যান্সার দেওয়া আসলে সম্ভব না, ওটা অনেক ল্যান্ড বিষয়, কারণ কারণ ওই তখন ওই ব্যক্তির টপ টু বটম জানতে হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
স্যার ওই যে স্যার আমরা আরেকটা তাহলে জিনিস স্যার, ওইটা যে ওই যে আপনি যে পাঁচ লাখ টাকা ধরছেন, পঞ্চান্ন লাখ টাকা মাইনাস পঞ্চাশ লাখ টাকা, এখন পঞ্চান্ন লাখ তো এখানে ডাকের মধ্যে দেওয়া আছে, তো পঞ্চান্ন পঞ্চাশ লাখ টাকা এখানে আবার এটা বলা আছে যে করমুক্ত।
হ্যাঁ,
এখন এই পঞ্চাশ লাখ টাকা কোথায় থেকে আসছে স্যার?
পঞ্চাশ লাখ টাকা করমুক্ত, এটা হচ্ছে আপনার যখন কোনো মূলধনী আয় হয় তখন পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত তার করমুক্ত। এটা হচ্ছে আপনার বিভিন্ন সময়ে এনবিআর বিভিন্ন এসআর এসআর প্রদান করে, বুঝছেন?
হুম,
ওই এটা আপনার সম্ভবত আয়কর আইন করার পরে করা হয়েছে, কি হচ্ছে এই জন্য এটা আপনার আয়কর আইনের মধ্যে নাই, কি হচ্ছে বুঝছেন?
আচ্ছা,
কারণ আয়কর আইনটা করা হয়েছে গত বছর, আর এই জিনিসটা করা হয়েছে সম্ভবত এই বছর, বুঝেছি আমি? এই জন্য এটা আপনি এখানে আয়কর আইনের মধ্যে পাবেন না, এটা আপনার নোট নোট করে রেখে দেন। পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত আপনার করমুক্ত, নোট করে রেখে দেন। কারণ বিভিন্ন সময়ে এনবিআর, কারণ এনবিআর বিভিন্ন সময়ে এসআর প্রদান করে, তো ওগুলা খেয়াল রাখতে হয়।
ডাইরেক্ট।
এটা বুঝতে পারছেন সবাই? এটা জমি হস্তান্তর করতে মূলধনী আয়।
জি জি স্যার, জি স্যার। স্যার আরেকটা আরেকটা কোশ্চেন করবো স্যার।
হ্যাঁ অবশ্যই।
এইখানে স্যার এই যে আরেকটা আছে যে এটা যেটা লেখছেন ওই যে পঁচিশ লাখ টাকা, আহ, এই যে আপনার চূড়ান্ত কর দায় যেটা, আহ, এই চূড়ান্ত কর দায়, আহ, এই জমি হস্তান্তর হইতে মূলধনী আয় চূড়ান্ত কর দায়, আহ, এ- এ- এইটা ধারা তো স্যার একশো পঁচিশ, কিন্তু একশো পনেরো যেটা, এটা কি স্যার কোনো চেঞ্জ হয়েছে? এটা কি চূড়ান্ত কর দায় কিনা স্যার, এটা একটু জানতাম স্যার।
চূড়ান্ত করতে আপনি কোন কথা বলতেছেন এটার ক্ষেত্রে? হ্যালো, এটা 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 এটা
ওই যে আপনি এনে লিখলেন না। হ্যালো, জি জি স্যার। না না না, ওই যে স্যার যেটা বাদ, এই যে এই যে না পঁচাত্তর হাজার টাকা আছে না,
না, এটা এখানে এটা এটা এটা
ওই যে এখানে উপরে যে উপরে যে এর উপরে একদম উপরে ওই যে পঁচিশ লাখ টাকা, এই যে এক কোটি টাকা যেটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, জি স্যার, জি স্যার।
এটা পঁচাত্তর লাখ, এটাতে এটা পঁচিশ লাখ, এটাতে পঁচাত্তর লাখ।
এখানে পঁচিশ লাখ।
আহ, স্যার একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ করেন।
এই যে জমি বিক্রয় থেকে যে আয়টা করলাম পঁচাত্তর লাখ টাকা, যেটা হেবা মূল্য ছিল পঁচিশ লাখ, বিক্রি করলাম এক কোটি, ওটা বিয়োগ করে পঁচাত্তর লাখ দিলাম, এইটার কোনো ট্যাক্স দিতে হবে না এই ক্যাপিটাল গেইনের?
জি জি। জমি হস্তান্তর জনিত আয়, এখানে আপনারা দেখবেন এই যে এক কোটি টাকা আয় করছে, ঠিক আছে? ওনার চার লক্ষ টাকা অলরেডি উচ্চ কর পরিশোধ করছে, দেখছেন এখানে?
জি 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 জি
চার লক্ষ টাকা উচ্চ কর পরিশোধ করছেন। আপনার এই ধরনের আয়ের ক্ষেত্রে যেগুলো উচ্চ কর হয়, উচ্চ কর নেয়, ওগুলোতে আপনার কোনো ট্যাক্স পরবর্তীতে আবার দেওয়া লাগবে না। এই জন্য শুধুমাত্র নিয়মিত উৎসের উপরে ট্যাক্স আর্ট করা হবে। বুঝছেন কি বলছি? এই যে এখানে দেখছেন, আমি তো এখানে লিখছি, এই জন্য নিয়মিত উৎসের আয় পঁচিশ লাখ টাকার উপরে কর দেয়, মূলধনী আয় পঁচাত্তর লাখ টাকা, মানে এই যে এইটা মূলধনী আয় পঁচাত্তর লাখ টাকার উপরে যেখানে যে চার লাখ উনি উচ্চ কর দিয়েছেন, এটাই চূড়ান্ত। আমি এই জন্য ব্র্যাকেটে লিখে দিয়েছি চূড়ান্ত। ক্লিয়ার?
জি জি তার মানে হচ্ছে যে যেহেতু উচ্চ কর নিয়ে নিছে ওই জমিদার যখন বিক্রি করছে, গভর্নমেন্ট অলরেডি চার লাখ টাকা নিয়ে নিছে, এই কারণে আর ট্যাক্স ধরলাম না এটার উপরে, যে ওই সময় তো গভর্নমেন্ট ট্যাক্স নিয়ে নিয়েছে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আরো বেশ কয়েকটা খাতা আছে, ওগুলো লিস্টটা আমি আপনাদেরকে পরে সেটা আকারে দিয়ে দিব, অনেকগুলো খাতা আছে এরকম। এই জন্য এখানে আমরা চার লাগে আমাদের চূড়ান্ত, আমি এখানে লিখিয়ে দিয়েছি, এই চার লাগে এখানে চূড়ান্ত আমাদের কর। আর দুইটা মিল
স্যার টোটাল কি চূড়ান্ত স্যার চূড়ান্ত করের কি লিস্ট ছয়টা না পাঁচটা স্যার?
এরকম পাঁচটা বা ছয়টা এরকম হবে, পাঁচটা বা ছয়টা এরকম হবে।
একটা আমরা গত বছর অর্থ বছরে আমরা গত বছরে ছিল এই যে একশো পনেরো ধারায় যেটা স্যার, তো এটা স্যার পাচ্ছি না স্যার।
আচ্ছা, আমি এগুলো এগুলো আমি এগুলো পর আমি আপনাদেরকে শিট আকারে দেখাবো, কারণ এগুলো থিওরিতে এগুলো আপনাদের মুখস্থ মনে করেন আমরা আজকে পড়লে আপনারা দেখবেন যে এক সপ্তাহ পরে মনে থাকে না। এই জন্য আপনি এই পাঁচ মানে যে কয়েকটা আছে আপনাকে মুখস্থ করে রাখতে হবে, আপনাকে পরে শিট আকারে দিয়ে দিব। এখানে আমাদের মোট কর দায় হচ্ছে সাত লক্ষ সত্তর হাজার টাকা। এই তিন লাখ সত্তর আর চার লাখ মিলে হচ্ছে মোট আমাদের কর দায় সাত লক্ষ সত্তর হাজার টাকা। এখানে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যেহেতু আমরা এখানে মূলধনী আয়ের উপরে কোনো কর বের করি না, আমাদের এখানে উচ্চ করটা চূড়ান্ত কর। আপনারা হয়তো পরীক্ষার খাতায় হয়তো ভুলে গিয়ে এই চার লাখ বাদ দিতে পারেন না, মোট কর দায় বের করার ক্ষেত্রে উচ্চ করও কিন্তু এখানে যোগ করে বের করতে হবে। আমি আমি আবার বলছি, মোট কর দায় বের করার ক্ষেত্রে আপনাদেরকে উচ্চ কর যোগ করে মোট কর দায় বের করতে হবে। এখানে আমরা দেখেন নিয়মিত উচ্চ আয়টাও যোগ করছি, সাথে আপনার উচ্চ কর যেটা চার লাখ কাটছে ওটাও যোগ করছি, দুটো মিলে আমরা আমাদের এখানে সাত লক্ষ সত্তর হাজার টাকা হয়েছে মোট কর দায়। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর এখানে এক আপনারা একটা জিনিস খেয়াল করেন, যদিও অঙ্কটা হচ্ছে মূলধনী লাভ হতে হয়, কিন্তু এখানে ব্যবসা হতে লাভটাও তারা এখানে অ্যাড করে দিয়েছে। অ্যাড করে দিলে ওটা হচ্ছে তার সমস্ত কিছু অ্যাডজাস্ট করার পরে এখানে আমাদেরকে আর কিছু করতে হয় না। কিন্তু এর আগের অঙ্কটাতে আমাদেরকে ব্যবসা হতে অনেক কিছু বাদ দিতে হয়েছে, তাই না? কিন্তু এখানে কোনো কিছু বাদ দিতে হয় না। তো আপনাদেরকে যদি আমি বলি, যদি এরকম কয়েকটা খাত থেকে আয় বের করতে হলে দেখবেন যে আপনাদের যদি তিনটা থাকে তার মধ্যে শুধুমাত্র একটা দিবে যে ওখানে বিস্তারিত আছে, বাকি দুইটা ওনারাই সব কিছু অ্যাডজাস্ট করে দিয়ে দিবে। ওটা নিয়ে আপনাদের চিন্তা করার কারণ নেই।
স্যার সবগুলা ক্লাসের ভিডিওগুলা কই পাবো স্যার?
আমার ইউটিউব চ্যানেল আমার ইউটিউব চ্যানেল অলরেডি আমি দিয়ে দিছি।
আমরা একটু রিভাইজ। স্যার সব দিকে দিছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার সম্ভবত গতকালটা আজকেরটা আমার কাছে গত গতকাল যে কাজটা করছেন এটা পাবেন যে আগামীকাল, আজকেরটাও আগামীকাল, নাহলে পরের দিন। অলরেডি প্রায় ছয়টা ক্লাস দিয়ে দিছি আমি,
আচ্ছা আচ্ছা, thank you sir. এটা একটু দেখতে হবে, আবার রিভাইজ দিলে স্যার ওইটা আবার ক্লিয়ার হবে।
সবগুলো ক্লাস আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেল দিয়ে দিছি, ছয়টা ক্লাসে। শুধু ছয়টা,
আপনার ওইগুলো যদি আমরা আমরা যদি কারো কাছে শেয়ার করি স্যার ওই তাহলে কি সমস্যা আছে স্যার ইউটিউব থেকে?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা স্যার, না অনেকে স্যারেরা তো না করে যে কোনো কিছু শেয়ার করা যাবে না, কাউকে বলা যাবে না, সেই জন্য।
না, আমি তো ইউটিউবে ইউটিউবে দেওয়া মানে কি, এটা তো সবার জন্য মুক্ত। ইউটিউবে দেওয়া মানে হচ্ছে এটা সবার জন্য মুক্ত। তো আজকে এতটুকু ক্লাস ছিল, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে এখানে বলতে পারেন, দুই তিন মিনিট টাইম।